একজনের লাইভ আর একজনের যে কথা কইলে যে কাজ হয় না।
হ্যাঁ বন্ধুরা চলে আসেন, চলে এসেছি।
সরবর সরবর কই দিচ্ছে না।
সব রাগ করে কথা কইছিল কিন্তু কিন্তু পেলাম যে কিসের দোকান মানে ভয়েসটা শোনা যায় না টাকা।
অনেক লোক আইলো, অনেক লোক।
আমি পেলাম না।
আমি আমার মামুরে বসাতে হয়ে গেছে, তাহলে আমি যদি কয়ে যেতাম যে আমি মিউট রাখতেছি।
মামু কি খবর? তোমার বন্ধুকে সাথে তো চেনেন না জানেন না, আন্দাজে কার সাথে কি কথা কব?
হয় না বাবা, মামা খালি একটা কথা কয়ে দিবি আমি।
বন্ধুটা যদি চেনতো তাহলে কথা বল।
হ্যাঁ।
সবাই যুক্ত হয়ে যান,
আইসি আর একদিন
সবাই একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আরজিনা আপু ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া? আপু ভাই হয়ে যেত।
সমস্যা
সবাই একটু লাইকটা ডান করে দিন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ। আমার কমেন্ট আটকে গেছে। হ্যাঁ ভাইয়া চিনতে পারিছি, আপনাকে চিনতে পারবো না কেন? অবশ্যই চিনতে পারিছি। আমি আপনার ওই এই যে প্রথম যে শর্ট ভিডিওটা ছিল, ওই শর্ট ভিডিও আমি হলো যে আমার নাম্বার দিয়ে আইছি। আপনি আমাকে আটটা পাঁচে আমার একটা ফোন দেবেন, মিস কল দেবেন, আপনার হাতে ভাইয়া পার্সোনালভাবে কথা আছে।
মহিদুল ভাই বুড়ি দাও।
মহিদুল ভাই বলে দাও। আরে এই যে আমার মহিদুল ভাই আপনি কেমন আছেন তাই নেই।
হ্যাঁ, আরেকজন
এবার আর একজন আছে এমডি আবু মুসা, দেখতে পাচ্ছেন না? কমেন্ট দেখতে পাচ্ছেন না?
কমেন্ট আটকে গেছে,
এই যে টাটা পড়েছে
কমেন্ট আটকে গেছে।
আটটাতে দেখে কও।
ওই আগের দিন কি করতে করবে আমি কমেন্ট।
মহিদুল ভাই বলে দাও।